কবুল ফরমাও। কোন ও তাইন নি? আল্লাহু আকবার ভাই। কইলে, আর কইলে আর ভালা লাগে। আল্লাহ দেখ, আমার অত আমি ভাই বেজান যাই, আমি মনে মনে কই রে বা, ই পাম্পো তেল ভরি, ইতারও মানুষ নাই। না, দাওয়াত বেজান দে। আমি কইছি না নি, আমার September October diary booking অই যায়। আগামী 2026-র বহুত আজ বুকিং অই গেছে। ও 27 ফেব্রুয়ারি হায়দ্রাবাদ যাইতাম, দোয়া করবা। বেজার নি আপনারা? ও, খুশ না? হয়, হায়দ্রাবাদ ফ্লাইটে। এটা বেজান দাওয়াত, করিমগঞ্জর পারিয়ার না, কারণ সব প্রোগ্রাম আমার শিলচর হাইলাকান্দি, বাংলাদেশ চাইর পাঁচবার যাওয়া পড়ে, এবার একদিনও পারছি না। বুঝাই অনবরত যোগাযোগ অইছে, অইতো না, কারণ 28 ফেব্রুয়ারি পর্যন্ত 2, 3, 4, বুঝাইছে? ওলা আল্লাহ চালাইতে। এর বাদে হেরান আইজ ওলা বেজুইত করের, কারণ বিয়ানে ঘুমাইতাম পারছি না, ফজরর নমাজ পড়ছি, আইয়া আইয়া নমাজ পড়িয়া থুড়া ঘুমাইছি, তিনবার হজাগ অইছি, কারণ আইজ তালেবার পরীক্ষা চলের, সকালকুর ডিউটি। ও 8:30টায় উঠিয়া গেছি মাদ্রাসাত, গিয়া ডিউটি শেষ করিয়া জোহরর বাদে আইছি। মাশাআল্লাহ, মাহফুজর আব্বাই না? মসজিদও কি হয়?
মসজিদ এমনি প্রাইভেট হয়, বাইরে।
আচ্ছা, ও প্রাইভেট মসজিদ হইতো। হয়, এমনি তো ঠিক আছে, মসজিদ লগে হইতো, মাশাআল্লাহ, আল্লাহ দেখ। এর বাদে আমার আমির উদ্দিন ভাই না? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই আমির উদ্দিন ভাইরে 1000টা টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ ফরমাও, যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জান্নাতের বাগান বানাই দেও। এর বাদে কোন ভাই? ইয়া আল্লাহ, অত মানুষ বুয়া তার পয়সা নাই। ওদার ভাই তনে কও না ভাই, এক দুইজনে কউক্কা। মাশাআল্লাহ, আইয়ুক্কা। কত? কিতা করাইল আপনে হুনি যাউক্কা। আচ্ছা, অই গেছে। অইছে, আল্লাহ আরো বাড়াই দিবা। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব বিলাল উদ্দিন ভাইর 500 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াতরে বাড়াও, অভাব অনটনরে দূর ফরমাও, মা বাবা তামামরে মাফ করি দাও, সারায় কও আমিন। 500 500 দুই চাইরজন মানে আত তুলা মারইন। মাশাআল্লাহ ভাই, নাম?
লুকমান উদ্দিন।
এ লুকমান, সূরা লুকমান। লুকমানর ওয়াজ করি লইতাম। হযরতে লুকমান, না, আরেকবার। আরেকবার আইলে। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব লোকমান উদ্দিন ভাই, এক 500 টাকারে আপনে মওলায় কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে
নজরুল ইসলাম।
ওই, নজরুল ইসলাম কিতা করে নি? মুখে দিছে যে খালি মায়া মায়া করে। হায় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই নজরুল ইসলাম ভাইর 500 টাকারে কবুল ফরমাও। ডিমাপুরের মানুষ আর 500 হলে যেমন শরম করে। কিতার কারবার তোরা কও।
কারবার
দুই দিন আগে খরচ করলিছুন বেশি।
ও না, তে না, হইছে। ও ওয়াজর খরচ করছে না?
পুরি বিয়া দিছে। হ্যাঁ? পুরি বিয়া দিলাই দিছে।
ও, তে তো এটা কয়েক লাখ লইয়া লাগছে কারবার না? পুরিও বিয়া দিয়া আছে।
ও, বেটা কথা, ও মামা দইল, ও বেটার ছেলে।
ও, বুঝ পাইছি না, তে আর এখন তো কত আইতো। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই নজরুল ইসলাম ভাইর 500 টাকারে কবুল ফরমাও। মাশাআল্লাহ, পাঞ্জাবি পাইছে। হায় আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করি দেও, সারায় কও আমিন। এর বাদে কোন ভাই? আও। ইবার মিস কল মাররায় ভাই, হামাই যাও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব আব্দুল হান্নান ভাই 500 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াও, মা বাবা তামামরে মাফ করে দেও, সারায় কও আমিন। এর বাদে কোন ভাই? ও ভাই, এই হাত খান তোলা মারো রে ভাই। ও জোয়ান ভাই, আমি দোয়া করমু। কোনজন? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব লুৎফুর রহমান ভাইর 500 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াও, মা বাবা তামামরে মাফ করি দেও। আল্লাহ, তোমার বন্দা জনাব খলিলউদ্দিন সাহেবের 500 টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবা তামামরে মাফ ফরমাও। তোমার বন্দার আহলিয়া মোহতরমা বেমার, আল্লাহ, তোমার বান্দির বেমাররে শিফা দান ফরমাও। হ্যাঁ, লুৎফুর ভাই দিলাইছে না? এর বাদে কোন ভাই? ও জোয়ান ভাইয়াইন, একটা বার হাত খান তুলা মারো রে ভাইয়াইন, আমি দোয়া করমু, আল্লাহ অভাব অনটন সরাই দিবা। কোনজন?